এনসিপি বা জামাতকে ভোট দেওয়ার তো কোনো কোয়েশ্চেনই আসে না। বিএনপির দিকেই দিন শেষে আসার কি বলে আশার চোখে তাকানো, আশার আলো দেখার মতোই একটা দলই আছে, একটা মাত্র দলই আছে যারা বাংলাদেশের সেই সূচনা লগ্ন থেকে এখন অবধি কাজ করে আসতেছে, ভালো খারাপ সব ধরনের রেপুটেশনই তাদের আছে।
মানে শৃঙ্খলা ফিরে আসবে বলছেন না,
শৃঙ্খলা ফিরে আসবে নাকি না সেটা জানি না, কিন্তু আমি অবশ্যই মনে করি আরেকটা যেই দল আছে বা বিরোধী দল তো হিসেবে তো এনসিপি আর জামাত যেহেতু জোট করছে, তো সেই জোট থেকে বেটার অপশন মনে করি আমি বিএনপি অবশ্যই। কারণ আর তাছাড়া এনসিপির ওপরে অনেকের অনেক ভরসা ছিল, সেই জায়গা থেকে তারা ৭১-এর অপশক্তি তারা কি বলে দিন শেষে তারা ২৪-এর অপশক্তির বিরুদ্ধে কাজ করছে, এবং সেই জায়গা থেকে আবার ৭১-এর অপশক্তির সঙ্গে কাজ করা ব্যাপারটা একদম বাজে ব্যাপার। তো সেই জায়গা থেকে এনসিপি বা জামাতকে ভোট দেওয়ার তো কোনো কোয়েশ্চেনই আসে না। বিএনপির দিকেই দিন শেষে আসার কি বলে আশার চোখে তাকানো, এবং তারা কাজ করবে কেমন সেটা তো জানি না, তবে আশা রাখা যায় এইটুকুই কথা। আমি কোনোভাবে জামাত শিবিরকে দেখতে পারবো না, কারণ যারা ৭১-এর অপশক্তি তাদেরকে আমি মনে করি না রাষ্ট্র ক্ষমতায় আমি দেখবো বলে, বা আমি তাদেরকে আসলে নিজের জায়গা থেকে দেখতে চাই না। তো সেই জায়গায় জামাত শিবিরকে দেখার তো কোনো প্রশ্নই আসে না। বিএনপি ছাড়া আমার মনে করি কোনো ওয়েও নাই আসার মতো। যদি কি বলে দেশটাকে তারা তো উন্নয়নের জোয়ারে ভাসাতে পারবে না কিনা জানি না, কিন্তু আসলে আশার আলো দেখার মতোই একটা দলই আছে, একটা মাত্র দলই আছে যারা বাংলাদেশের সেই সূচনা লগ্ন থেকে এখন অবধি কাজ করে আসতেছে, ভালো খারাপ সব ধরনের রেপুটেশনই তাদের আছে।
মানে শৃঙ্খলা ফিরে আসবে বলছেন না।
শৃঙ্খলা ফিরে আসবে নাকি না সেটা জানি না, কিন্তু আমি অবশ্যই মনে করি আরেকটা যেই দল আছে বা বিরোধী দল তো হিসেবে তো এনসিপি আর জামাত যেহেতু জোট করছে, তো সেই জোট থেকে বেটার অপশন মনে করি আমি বিএনপি অবশ্যই। কারণ আর তাছাড়া এনসিপির ওপরে অনেকের অনেক ভরসা ছিল, সেই জায়গা থেকে তারা ৭১-এর অপশক্তি তারা কি বলে দিন শেষে তারা ২৪-এর অপশক্তির বিরুদ্ধে কাজ করছে, এবং সেই জায়গা থেকে আবার ৭১-এর অপশক্তির সঙ্গে কাজ করা ব্যাপারটা একদম বাজে ব্যাপার। তো সেই জায়গা থেকে এনসিপি বা জামাতকে ভোট দেওয়ার তো কোনো কোয়েশ্চেনই আসে না। বিএনপির দিকেই দিন শেষে আসার কি বলে আশার চোখে তাকানো, এবং তারা কাজ করবে কেমন সেটা তো জানি না, তবে আশা রাখা যায় এইটুকুই কথা বলা। গণভোট ব্যাপারটা তো আসলে কি বলে টোটালি একটা কি বলে এটা বিতর্কিত একটা ব্যাপার। তো
গণভোটের পক্ষে সরকার প্রচারণা চালাচ্ছে না দেওয়ার জন্য।
হ্যাঁ, সরকার যেহেতু প্রচারণা চালাচ্ছে, শুধু সরকার না, আমি অনেক জায়গাতেই দেখলাম হ্যাঁ এর পক্ষে প্রচারণা চালাইতেছে, কিন্তু আমি এটা আসলে ডিসক্রাইব করতে যাব না যে কেন না, বাট আমি না এর পক্ষে, আমি কোনোভাবেই হ্যাঁতে ভোট দেব না একজন সচেতন নাগরিক হিসেবে। কারণ যারা আসলেই দিন শেষে এই হ্যাঁ না এর ব্যাপারটা বোঝে, তারা আমি মনে করি প্রকৃত বিবেকবান ব্যক্তি, প্রত্যেকটা বিবেকবান ব্যক্তিরই বিবেক আছে। তো সেই জায়গা থেকে তারা বিবেকের দৃষ্টিতে যদি দেখে, তাদের এটা নিজস্ব ব্যাপার। তো সেই জায়গা থেকে নাতেই ভোট দেবে তারা। সরকারের স্বার্থ তো বরাবরই ছিল, যেহেতু সরকারটা আসছে কাদের মাধ্যমে, আমি মনে করি দিন শেষে যারা জুলাই ব্যবসায়ী তারাই দিন শেষে এই বর্তমান সরকারটাকে আনাইতে পারছে, এবং বর্তমান সরকারের পুরোপুরি বিরোধিতা আমি করি। কারণ শুরু থেকে যেই ধরনের আশার আলো আমরা দেখছিলাম বর্তমান সরকারের পক্ষে, যে তারা মানে বাংলাদেশটাকে একটা নাজেহাল অবস্থায় তারা হইতাছে স্ট্যান্ড করবে বাংলাদেশটাকে, তো সেই জায়গা থেকে সেই সব আশা তাকে মানে মাটি চাপা দিয়ে তারা হইতেছে বাংলাদেশের যেই ধরনের অবস্থানে নিয়ে গেছে, তারা আইনি প্রক্রিয়া হোক কিংবা হইতেছে বর্তমান বাংলাদেশকে সামাল দেওয়া হোক, তারা বাংলাদেশের উন্নতি নাই ঘটাইতে পারে, তারা বাংলাদেশের উন্নতি ঘটাইতে ব্যর্থ হইতেই পারে, ওটা অস্বাভাবিক কিছু না। কিন্তু সেই জায়গা থেকে তারা বর্তমান বাংলাদেশটাকে নিচে নামাইতে যেই ধরনের সমর্থন দেখাইছে, সেই ব্যাপারটা থেকে বর্তমান সরকারকে কি বলবো, এই হ্যাঁ ব্যাপারটা অযৌক্তিক কিছু ছিল না। তারা খারাপ করে আসছে এবং দিন শেষে এই হ্যাঁ নাতেও যে খারাপটাই করবে সেটা না মানে বলার মতো না।
তারা বলছে যে হ্যাঁতে ভোট দিলে সংস্কার হবে, তো সংস্কার 1.5 বছর 2 বছর কি সংস্কার হয়েছে?
সংস্কার তারা যেহেতু 1.5 বছরেই করতে পারে নাই, আমার মনে হয় না হ্যাঁ ভোটে ভোটে হ্যাঁ দিলেও কোনো সংস্কার হবে বইলা। তো সেই জায়গায় ওই হ্যাঁতে ভোট দিলে সংস্কার হবে এই ব্যাপারটা ভাবাটাই এক ধরনের কি বলে বিকৃত মনস্তাত্ত্বিকতার ব্যাপার।